আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমরা সবাই প্রতিদিন দেখি, কিন্তু এর ভিতরে লুকানো রহস্য খুব কম মানুষই জানে। আজ আমরা জানব মানুষের শরীরে আসলে কত প্রকার চামড়া আছে, এই চামড়াগুলোর কাজ কি, আর কোরআন ও হাদিস এ বিষয়ে কি বলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাগুলো আপনার চিন্তা পাল্টে দিতে পারে। ভাই ও বোনেরা, চামড়া শুধু শরীর ঢেকে রাখার জিনিস না, চামড়া হলো মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ। একজন বড় মানুষের শরীরে প্রায় আঠারো থেকে বিশ বর্গফুট চামড়া থাকে। এই চামড়া আমাদের রোগ থেকে বাঁচায়, গরম ঠান্ডা বুঝতে সাহায্য করে আর ব্যথা অনুভব করায়। চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষের শরীরে মোট তিনটি স্তরের চামড়া আছে। প্রথম স্তরটাকে বলা হয় এপিডার্মিস। এই চামড়াটাই আমরা বাইরে থেকে দেখি। এই স্তরের কাজ হলো ধুলা, ময়লা, জীবাণু থেকে শরীরকে রক্ষা করা। এই স্তরে রক্তনালী নেই, তাই অনেক সময় হালকা কেটে গেলে রক্ত বের হয় না। এর নিচে আছে দ্বিতীয় স্তর, যেটাকে বলা হয় ডার্মিস। ভাই ও বোনেরা, এই স্তরটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই স্তরে আছে রক্তনালী, ঘাম গ্রন্থি আর ব্যথা অনুভব করায়। এই স্তরে আঘাত লাগলেই মানুষ সবচেয়ে বেশি ব্যথা অনুভব করে। এর নিচে আছে তৃতীয় স্তর, যেটাকে বলা হয় হাইপোডার্মিস। এই স্তরে থাকা চর্বি, এই চর্বি আমাদের শরীরকে ঠান্ডা থেকে রক্ষা করে, বড় আঘাত সামলাতে সাহায্য করে। এই স্তর না থাকলে মানুষ খুব সহজেই মারাত্মক ক্ষতির শিকার হতো। ভাই ও বোনেরা, ব্যথা মূলত অনুভূত হয় এই দ্বিতীয় চামড়া অর্থাৎ ডার্মিস স্তর থেকে। আধুনিক বিজ্ঞান বহু গবেষণার পরে এই সত্যটা বুঝেছে। এখন কোরআনের একটি আয়াত শুনুন, যেটা শুনলে আপনার গা শিউরে উঠবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যখন তাদের চামড়া পুড়ে যাবে তখন আমি তাদের জন্য নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা আবার শাস্তি অনুভব করতে পারে। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। ভাই ও বোনেরা, আল্লাহ কেন বললেন নতুন চামড়া সৃষ্টি করব? কারণ চামড়া পুড়ে গেলে ব্যথা অনুভব করার ক্ষমতা শেষ হয়ে যায়, তাই শাস্তি আবার অনুভব করার জন্য নতুন চামড়া দরকার। আজ বিজ্ঞান বলছে আগুনে পুড়ে যাওয়ার মানুষ কিছুক্ষণ পরে আর ব্যথা টের পায় না, কারণ চামড়া নষ্ট হয়ে যায়। কিন্তু কোরআন চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে নতুন চামড়া দেওয়া হবে, যাতে আবার ব্যথা অনুভব করা হয়। ভাই ও বোনেরা, এই তথ্য কোনো মানুষ তৈরি করতে পারে না, এই জ্ঞান শুধু আল্লাহ তাআলার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন একবার, সেই আগুনে যখন চামড়া পুড়ে যাবে তখন আল্লাহ আবার নতুন চামড়া দেবেন। এটা ভয় দেখার জন্য না, এটা আমাদের সতর্ক করার জন্য। আল্লাহ চান না আমরা জাহান্নামে যাই, তিনি চান আমরা ফিরে আসি। ভাই ও বোনেরা, আজ যদি আমরা নামাজ ঠিক না করি, হারাম কাজ না ছাড়ি, তাহলে এই চামড়াই একদিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কোরআনে আছে, কিয়ামতের দিন আমাদের চামড়া, চোখ আর কান পর্যন্ত কথা বলবে। মৃত্যু আসার আগে ফিরে আসুন, তওবা করুন, আল্লাহর দিকে ফিরে যান। হে আল্লাহ, আমাদের শরীরে এই চামড়া যেন কখনো জাহান্নামের আগুন স্পর্শ না করে। আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর এই কথাগুলো অন্যদের কাছেও পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।